হ্যালো গাইস, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে চলে এলাম আপনাদের জন্য একটি ছোট্ট ভিডিও নিয়ে। এই ভিডিওটা সেই দিদি ভাইদের জন্য যাদের বাচ্চা আছে তাদের জন্য। বাচ্চা আছে কিন্তু টেডি বিয়ার থাকবে না, এটা তো হতে পারে না। বাচ্চারা টেডি বিয়ার দিয়ে সব সময় বেশি সময় কাটায় বা খেলা করে, আর এগুলোর উপর চলতে থাকে নানা রকম এক্সপিরিয়েন্স।
My friends and how we like to wake up in slow motion, think about the things never do.
বাচ্চাদের খাবার খাওয়ানো, ঘুম পাড়ানো, নানান ধরনের কাজ, এই সব করতে করতে পুতুলদের অবস্থা বারোটা বেজে যায়, আর সাথে সাথে মায়েদেরও।
We'll talk about the ocean whenever use the lotion.
তো আমার বাড়ির পুতুলগুলোর অবস্থা খুব খারাপ।
Not like I got anything to lose.
আজকে তাদের পরিষ্কার করব কিভাবে এবং কম সময়ের মধ্যে আমি এইগুলো পরিষ্কার করি সেটা আজকে আপনাদেরকে দেখাবো, যাতে মায়েদের একটু help হয়।
One day I saw a painting and you started dating. Maybe you should hate me.
তো তার জন্য একটা ছোট্ট গামলায় detergent powder detergent powder নিলাম
How to dry. Four years ago you gave me a little explanation on how you don't know how to say goodbye.
আর ভিজিয়ে নিলাম। Detergent পাউডার নিয়ে পাঁচ মিনিট
ভিজিয়ে পাঁচ মিনিট রেখে দিলাম।
পুতুলটাকে ভিজিয়ে নিয়ে তারপর ঘষে ঘষে পুতুলটাকে পরিষ্কার করছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা যে নোংরাগুলো বেরিয়ে যাচ্ছে, মানে এমনই পুতুলটার অবস্থা হয়ে গিয়েছিল। আর এখানে আমাদের এখানে তো প্রচুর ডাস্ট ওড়ে, সেই জন্য রেখে রেখেই পুতুলটা মানে প্রচণ্ড নোংরা হয়ে গেছে।
I never thought you as being very cool, but you made me a fool.
detergent পাউডারে ডুবিয়ে নিতেই পরিষ্কার হয়ে গেল। দেখতে পাচ্ছ বন্ধুরা, ঘষে ঘষে পরিষ্কার।
You broke my heart at school.
দেখো পুতুলটা একবারে আগের মতো একবারে নতুন লাগছে। আর আমার এই ব্লগটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব।